সব থেকে ভালো লাগছে এই ম্যাগিটা খাচ্ছি এই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে। আর এই হচ্ছে, এটাই কি বলে এটাকে, কে বলতে, কিরে কচি করে, কিরে কি কিনছিস?
বুদ্ধায়।
আর এইখানে দাঁড়িয়ে এই যে চা, উফ ভাই সাব। গুড মর্নিং কাঞ্চনজঙ্ঘা, কি দারুণ দৃশ্য লাগছে রে ভাই। এটা এটা এখানে না থাকলে হতো না, মানে আমরা সবাই ঘুম থেকে উঠলাম, মানে ঘুম থেকে উঠানো হলো।
হ্যাঁ তা কি
মানুষের মানুষের টাইগার হিলে গিয়ে দেখতে পায়, তাও পায় না।
মানে সকালবেলা উঠে
আমরা
সকালবেলা মানে ভোর চারটের সময় টাইগার হিলে কি এই দেখার জন্য আছে।
আর আজকে আমরা
আমরা হোটেল থেকে দেখতে পাচ্ছি ঘরে শুয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে।
সত্যি ছটা, ও বাবা ছটা বিয়াল্লিশ বাজে গা, কি দারুণ লাগছে,
ওই জায়গাটা দেখো কেমন লাগে, শুধু সূর্যটা উঠছে তখন।
মানে অসাধারণ, মানে এত দারুণ একটা প্লেসমেন্টে আমরা আছি না। আমি জানি না কালকে রাতে ভিডিও তোমাদের দেখে, মানে আমি দেখো দেখতে পাচ্ছি না, নেটই চলছে না ঠিক করে। বাট যা করবো পরপর আজকে পরপর পরপর ভিডিও আসবে, একটু পাশে থেকো আর কি বলবো, দেখতে থেকো ভিডিওস। গুড মর্নিং সবাইকে।
ब्रेकफास्ट में क्या देना है आपको?
ম্যাগি ম্যাগি ম্যাগি
मैगी,
ম্যাগি খাবে?
ম্যাগির মধ্যে ডিম হবে তো?
उसमें मैगी में डिम देना है क्या?
ডিম দেবো, ডিম ডিম দেবো তো?
भुजिया देना है और बॉयल एग देना है?
ডিম দিও, ডিম ডিম আন্ডা আন্ডা আন্ডা।
আন্ডা আন্ডা।
अंडा।
সকালবেলাটা শুরু করলাম আমরা এরকম ভাবে, এখনো দাঁত মাজিনি। কি সুন্দর না ওদের জীবনযাত্রা, কিন্তু এখানকার মানুষজন কিভাবে চলে আমার এই জিনিসটা খুব জানতে ইচ্ছা করে।
আরে কাঞ্চনজঙ্ঘা।
যদি এখানে মানুষের কোনো শরীরে অসুস্থতা আসে তাহলে কি করে তোমাদের এখানকার মানুষজন?
क्या क्या हो गया ब्रेकफास्ट में टोटल?
ও হিন্দি, হিন্দি, এ ভাই হিন্দিটা একটু বলে দে তোর।
मैंने तो लूची बोला, मैंने लूची बोला और
হুম ঠিক আছে ঠিক আছে, বলো বলো বল না, এখানকার মানুষ যদি শরীর অসুস্থ হয় তাহলে কোথায় যায়?
हाँ क्या क्या प्रॉब्लम है? अच्छा, यहाँ पर अ, अगर लोग को तबीयत खराब हो जाए तो क्या होता है,
তবিয়ত, হ্যাঁ।
यहाँ पर तो तबीयत खराब, कालिम्पोंग जाता है डायरेक्ट अलकड़ा में।
कहाँ जाता है लोग लोग हाँ, यहाँ से कालिम्पोंग तो बहुत दूर है, दूर है।
हाँ दूर सत्तर किलोमीटर है यहाँ से।
कालिम्पोंग में हेल्थ सेंटर है क्या?
कल वहाँ पर तो हॉस्पिटल सब है, सब है यहाँ पर तो नहीं।
हाँ, कालिम्पोंग तो सिटी है, कालिम्पोंग नॉर्मल सिटी है, यहाँ पे कुछ नहीं है मेडिकल इमरजेंसी।
अलकड़ा में थोड़ा मेडिकल शॉप है।
কেস করেছে রে। আর এইখানে দাঁড়িয়ে এই যে চা, উফ ভাই সাপ, মনটা কেড়ে নেয়। আহা হা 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 হা। আজকে আমরা যাব পাদমাচেনে, এবং তার আগে আমাদের ব্রেকফাস্টে ও নুডলস না Maggi, Maggi Maggi চলে এসছে।
আহা হা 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 হা, Maggi Maggi. Hills are incomplete without this thing.
Absolutely right, খুব সুন্দর, অসাধারণ।
Absolutely.
এ শুভদা তুমি কোথায়?
মুখ দিয়ে কথা বলছে না ঠান্ডা।
যাই হোক আমাদের কাপাকাপি শুরু হয়ে গেছে যে পাদমাচেন যাব।
আমাদের ম্যাগি আমাদের ম্যাগি নিয়ে আজকের অ্যাডভেঞ্চার আবার শুরু হবে।
একদমই তাই। এবং সকাল সকাল চা খাওয়ার পরে সুন্দর বেডটির পরে এরকম কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ম্যাগি খেতে পারবো এটা ভাবিনি আমরা, সত্যি অসাধারণ।
আর ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি?
ম্যাগিটা না, এই পাহাড়ের ম্যাগিতে একটা স্পেশালিটি আছে, একটা আলাদা টেস্ট আছে
এটা নর্মাল আমাদের ওখানে হবে না, মেট্রোপলিটন সিটিতে হয় না এগুলো।
না সত্যি।
এখানে
কিন্তু ভাই আমাদের লুচি আলুর তরকারি খাচ্ছে, ঠিক আছে। আর এখানে আমাদের শুভদা
আমি অলওয়েজ ম্যাগি, পাহাড় মানে ম্যাগি আর
ম্যাগি আর মোমো।
পাহাড় ব্রেকফাস্টে ম্যাগি আর লাঞ্চে মোমো।
আহা কিরে ভাই তোর আর একজন ভাই কই? আমাদের সপ্ত সপ্ত তো ঘরের ভেতরে দেখি ঘুমিয়েই থাকছে, শুধু উঠছে আর না গলা।
ভেতরে আছে, আসছে।
আর এখানে দেখো কি সুন্দর একটা ওই ধনে পাতাও দিয়েছে, এই আলাদাই ব্যাপার, খুব সুন্দর বাবাই। কিরে ভালো আছিস শৈলকে? এই যে তোর মেয়ে, মানে তোর Maggi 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 Maggi. Actually আমরা ইয়ার্কি মারছি, ঠিক আছে গুরু?
আড্ডা তো থাকবেই।
ম্যাগির কোয়ালিটিটা কেমন?
দুর্দান্ত।
মানে এতক্ষণ পরে বলতে হবে সেটা, মানে মানে কি মানে ভেবে নেয় নাকি কথা কথা নাকি বুঝি না আমি।
তোমাকে এরকম বলবো, খাও খাও বলবো, চিঠি পাবো তাকে।
আচ্ছা লুচির লুচির টেস্টটা কেমন? দারুণ।
লুচিগুলো বেশ ভালো ভালো, আর সবথেকে বেশ তরকারিটা। তরকারিটা তরকারিটা হেভি নাকি?
তরকারিটা আরো ভালো নাকি? আর ওই ভাই লুচি খেতে গিয়ে ম্যাগি খাচ্ছে। কিরে তোর ব্যাপারটা আবার বিয়ে করতে গিয়ে মেয়ে না চেঞ্জ হয়ে যায়।
হুম, ম্যাগি আর দিকে কাঞ্চনজঙ্ঘা সামনে।
ও লুচি বলতে পরে লুচি বলেছে ম্যাগি চলে এসছে ওর। কেমন খাচ্ছিস? এই বল, পুরো কচি।
ওর তো সবকিছু চেঞ্জ হয়ে গেছে।
কেন?
ওর কি টিকিট ছিল নাকি?
ও তো টিকিটও ছিল না সত্যি, ও মানে ওর প্ল্যানিংটাই ছিল না, ও হঠাৎ করেই হয়ে গেছে ওর ব্যাপারটা।
সবকিছু হঠাৎ করে হয়ে যাচ্ছে ওর।
সব থেকে ভালো লাগছে এই ম্যাগিটা খাচ্ছি এই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে, এর থেকে ভালো কি হতে পারে? কি হতে পারে বল ভাই, কি হতে পারে?
সেটাই।
আমরা কিন্তু এখন এই জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি, মানে আমরা এখন সিকিমের দিকে যাব। মোদ্দা কথা, এই জায়গাটার নামটা কি যেন ছিল ভাই?
এটা হচ্ছে ইচ্ছে গাঁও।
ইচ্ছেগাঁও। ইচ্ছেগাঁও ছেড়ে এবার আমরা চলে যাব। খুব সুন্দর একটা জায়গাকে আমরা দেখলাম এবং এখান থেকে মানে আমরা কি বলো ওটাকে, কাঞ্চনজঙ্ঘাটাকে খুব সুন্দরভাবে দেখলাম, আমি সব ভুলে যাচ্ছি। যাই হোক, খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা ফিল পেলাম। কি খুব সুন্দর।
সুন্দর, অপি খুব সুন্দর লাগলো।
দেখো সবসময় তো বাড়ির ব্লগ করি, একটু একটু আলাদা ব্যাপার তো দরকারি, তাই না? আর দেখো কি সুন্দর ফুল, বাবা! আমাদের সুন্দর এই রমণীদের এই ফুল দিয়ে কিন্তু প্রপোজ করা দরকার আছে। খুব সুন্দর লাগছে। অনেক মানুষ বলছেন যে অনেকে এখানে নাকি আপনারা আসেন, সত্যি আপনাদের জায়গাটা, অনেকে শিলিগুড়ি থাকেন, বলেন পাহাড় থেকে, পাহাড়ে ওনারা আপনারা আসেন, সত্যি মানে জায়গাটা মন মুগ্ধ করে দেয়। এত কাজ এত কিছুর মধ্যেও একটু নিজেকে সময় দেওয়া প্রয়োজন। প্রত্যেক বন্ধু, প্রত্যেক বড় মানুষকে আমি বলবো একটুখানি নিজেকে সময় দিও, একটু পাহাড়ে এসো। নমস্তে থাম্মাজি, বহুত আচ্ছা আপকা ये जो এরিয়া है, thank you. তোদের এত সময় লাগে কেন রে? এত ছবি তোলার কি আছে?
আসছিলাম, ছবিও তুলছি, এটা দেখবো না প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য। আসার সময় বলেছে, আসার সময় বলেছে আমার দরকার নেই ছবি টবি, আমি তো আনন্দ করতে এসেছি।
সারাদিন দেখেনি। হ্যাঁ, আনন্দ তো করতে এসেছি তাই বলে না না না, আনন্দ তো করতে এসেছি, আসলে একটা দুটো
সব থেকে বেশি এই ছবি তুলে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওর নাকি অনেক পাহাড় ঘোরা হয়ে
ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেছে, ঠিক আছে, ওর নাকি ছবি চায় না, ঠিক আছে।
হ্যাঁ, তাও একটা দুটো তো তুলতেই হবে ন্যাচারালি।
হলো না একটা দুটো। ওর ওর ফোনটা খুলে দেখাবো।
প্রথমে একটা দুটো, তারপরে আরো সব বেড়ে যাবে।
একটু স্টেপটা করে স্টেপটা স্টেপটা একটু
ট্রলিগুলো
আরে হৃতিক রোশনের স্টেপটা হোক না ভাই।
আচ্ছা উঠতে হবে এবার, অনেক এবার দেরি হচ্ছে না, এবার দেরি।
ঠিক আছে, হ্যাঁ এরকম। ও আমাদের টিমের সবাই কিন্তু সুন্দর, শুধু আমি ভেন্দা।
সবাই একদম আরে কেন
যাই হোক, এবার কিন্তু উঠবো।
এ জন
আর এখানে আবার লেনটা অনেক কম ভাই, লেন অনেক কম।
অজিত জি, ও Ajit ji, I love you. ও হো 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 হো, আমাদের গাড়ি কিন্তু রেডি।
এই এটা ধর একজন
এইবার জাস্ট ঢুকবো এন্ড then বাইরে খেলা হবে তো, পদ্মা চেনা হবে আবার। চলো অজিত দা, খেলা হবে তো?
একদম আজ খেলা হবে
আজ খেলা হবে ভালো করে নাকি?
দারু পিতে পিতে খেলা হবে।
ভাইয়া ভাইয়া তিন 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 সাইড চেঞ্জ है না?
এ অজিত দা কি সব বলছে। ও পুরো কচি রে, কি লাগছে। ও হরে কৃষ্ণ হরি বল, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো নিতাই গোবিন্দের নাম নিয়ে আমরা যাচ্ছি। কেন বলছি বলো তো এই গানগুলো? বাবা যা সাইডে রে,
এত প্রেমানন্দে
এ কি হুয়া? হ্যালো, ভালো গান করতে গিয়ে সব কি সব বলছে ওরা। এখানকার প্রত্যেকটা ড্রাইভারদের সাথে কিন্তু একজনের ড্রাইভারের প্রচুর ভালো একটা রিলেশনশিপ আছে, এটা কিন্তু আমি দেখেছি। আজ থেকে নয়, যতবারই এসেছি ততবার এসেছি।
হ্যাঁ, যতবার
এবার তুমি কি বললো বুঝলাম না।
বলছে যে মিঠুন মিঠুন লাগছে, মিঠুন দা বলছে এই স্টেপটা একটু করে দিতে।
তারপর मिठुन दा के लिए लग रहा है क्या? ओ my God,
blog. আচ্ছা আমি আবার কি বলছি,
स्टाइल का मिथुन दा के लिए। हाँ মিঠুন দা, মিঠুন চক্রবর্তী আমাদের বাংলার গর্ব মিঠুন দা।
মিঠুন চক্রবর্তী এরকম ভাবে
আচ্ছা আমাদের কমপ্লিট, এখানে কাগজপত্র কমপ্লিট। এবার আমরা কি সিকিমের দিকে ঢুকবো তো?
হ্যাঁ
কচি করে
খুশি করে
কিছু বলবেন?
বলো কচি করে।
কি ভাবছি একটা, কিছু বলবেন?
মতলব
মানে কুছ কুছ বলনা চাহতে হো ক্যা?
नहीं।
ওকে চলো। আচ্ছা এবার কিন্তু আমরা সিকিমের দিকে ঢুকছি। এই দেখো চেকপোস্ট থেকে আমাদের ডকুমেন্টস গুলো ভেরিফিকেশন হলো। ডকুমেন্টস ভেরিফিকেশন হো গয়া?
হুম, বেঙ্গল।
ও বেঙ্গল কা না? এবার সিকিম, সিকিম আপ সিকিম।
हाँ आप सिक्किम।
হ্যাঁ এই যে চেকপোস্ট এন্ড then Sikkim মে, সিকিমে চলে এসেছি আমরা, ব্যাস চলে এসেছি।
हाँ आप सिक्किम।
Thank you brother. এই কাকা তো চিনতে পেরেছে আমাকে।
রানাঘাটে বাড়ি হলো, বললো তো রানাঘাটে বাড়ি।
রানাঘাটে বাড়ি কেস করে যে মহা চিনতে পেরে গেছে, আবার হাই হ্যালো করলো। এই রে, ঘাটের মানুষ ঘাটকে চিনবে না হয়। ডিপার্টমেন্টটাকে একদম পিছনে ফেলে সামনের দিকে এগোচ্ছি। এই হচ্ছে আমাদের সিকিমের দিকে, একবারে সিকিমে ঢুকে গেলাম আমরা। এই আবার সুন্দর। এখন আমরা Rongoli মার্কেটে, এই হচ্ছে Rongoli মার্কেট। আমরা এখন এসেছি, এই যে আমাদের টিম আসছে একটু একটু করে। Rongoli মার্কেটটা হচ্ছে সিকিমে, তো আমরা ঢুকেই গেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন Rongoli মার্কেটে আমরা কি কিনবো জানি না, আমরা তো যা ইচ্ছা কিনবো।
যা ইচ্ছা।
কি সুন্দর দেখো, বাহ দারুণ সব জিনিসপত্র আছে এখানে, ভালো লাগছে কিন্তু ভাই। হ্যাঁ বেশ লাগছে।
হুম,
এখন ছবি সেশন চলছে কচি করে। Rongoli মার্কেট এসছে আর ছবি হবে না এরকম দিন হতে পারে। আর এটা হচ্ছে সেই নজর কেটে যায় ওই জিনিসটা, যারা আমাকে নজর দিচ্ছে এটা দিয়ে কেটে যাবে।
যে যা দেখতে আমায় কেউ নজর দেবে না। যাই হোক, কি কিনলি ভাই?
এই বাড়ির জন্য ছাতা নিতে হলো।
ছাতা কিনলি?
হ্যাঁ,
বা তো তো ছাতা ভাস ভালো কিনতে পারিস তুই, সুন্দর দেখতে, ভালো হয়েছে কালারটা, খুব ভালো।
thank you.
যাই হোক, এখানে এইগুলো দাম দেড়শো টাকা ফেড়শো টাকা বলছে, আমি বলছি অন্য জায়গায় আশি টাকা আশি টাকা দেখেছি। যাই হোক, it's okay. কিন্তু সুন্দর জিনিসপত্র আছে এই দোকানটায়, ব্যাপার আছে, দামটা একটু বেশি হলে কি আছে, ব্যাপার আছে। কিরে কচি করে, কিরে কি কিনছিস? চটি? ওইগুলো এখানেই ভালো লাগবে, বাড়িতে গেলে দেখবি ব্যাস।
কি কিনলা?
ও মায়ের জন্য ভালো, ভালো গেছে, হ্যাঁ ঠিক আছে। আর এই যে ওরও কিনছে। কি চাদর কার জন্য কিনছিস?
আমি মায়ের জন্য।
মার জন্য, মার জন্য ভিডিও কলে আছে।
তুই তো মায়ের জন্য, তুমি সত্যি সত্যি? আর ওহো আচ্ছা। আর এই হচ্ছে, এটা কি বলে এটাকে, কে বলতে?
বুদ্ধ লাফিং বুদ্ধা সোলার।
বুদ্ধা, লাফিং বুদ্ধা। হ্যাঁ লাফিং বুদ্ধা, আমি ভুলে গেছি। লাফিং বুদ্ধাকে নিয়ে যাচ্ছি, চলো বাড়িতে।
एक পড়ে না এক।
চল। লিপস্টিক গুলো দেখো কি সুন্দর প্যাকেজিং, my goodness. মেয়েরা তো হ্যাপি হয়ে যাবে এই ভিডিওটা দেখা। এরকম করে খুললেই লিপস্টিক হয়ে যাবে না? ও কোন কালারটা বলো তো নেওয়া যায় মায়ের জন্য?